এলাকার মানুষে, এলাকাবাসী এবং দেশবাসী মানুষে যদি কইন বিলে না আমরা মাফ করে দিলে আমি রাজি আছি তারার লগে। আর না আমার এই বিষয়টা দেখো বা বার্তা আমার পুলিশে রিমান্ড করে কিছু পান না, ওটা একটা কথা হইতে পারেনি। হাতে নাতে আসামি ধরি আমার এলাকার মানুষে দিছেন দেওয়া, এলাকার মানুষে দিছেন, এলাকার মানুষে মানুষ না মারিয়ে গড় দুয়ার ভাঙ্গিছেন, জ্বালাইছেন, তাইলে বান্ধিয়া কিছু কথাবার্তা লইছেন, পুলিশে কোনো কথাবার্তা লইতে পারে না। এই মিথ্যা কোনো জিনিস চাই না, মিথ্যা কোনো মানুষ আমার এই বিষয়ত মনে করো যে কোনো হয়রানি শিকার হোক আউট আমি চাই না। সত্যিকার আসামি ধরে দিছি, তাদের মাধ্যমে তার আর কোনো সিন্ডিকেট থাকলে এটা জানা আইনের প্রক্রিয়া জানা দরকার। আমরা তো আর অতটুকু জানতাম পারতাম না, এটা জানতে হইলে আইনের দরকার, আইনের আশ্রয়ে গিয়া জানতাম। এখন এখন পর্যন্ত আমরা কোনটা জানি না। আপনারা গেছে কইয়ার আমার ওই বিষয়টা একবারটা দেহ করবা, আমি বারবার কইয়ার। আর এত কষ্ট করে আপনারা আইসেন, আমি প্রত্যেক সেক্টর কইয়ার, আমি ছাত্র সমাজ, যুব সমাজ, মুরব্বী সমাজ, আমি প্রত্যেকের কাছে কইয়ার আমার এই বিষয়টা দেহ বা বার্তা আমার পুলিশে রিমান্ড করে কিছু পান না, ওটা একটা কথা হইতে পারেনি। হাতে নাতে আসামি ধরি আমার এলাকার মানুষে দিছেন দেওয়া, এলাকার মানুষে দিছেন, এলাকার মানুষে মানুষ না মারিয়ে গড় দুয়ার ভাঙ্গিছেন, জ্বালাইছেন, তাইলে বান্ধিয়া কিছু কথাবার্তা লইছেন, পুলিশে কোনো কথাবার্তা লইতে পারে না। আমি এটার লাগি কিতাব হইতাম হওয়ার কোনটা নাই, আপনারা দেখুকা। আমি যদি হক বিচার পাইয়া থাকি, আমি নিয়াত থাকি থাকি, আমি ইনসাফ যদি থাকি থাকি এই দেশতে, আমি ইনসাফর লাগি সোয়াল করি আর আপনারা কাছে আমি ইনসাফটা পাইতাম, সর্বোচ্চ ইনসাফ পাইতাম। আমার এই শিশু বাচ্চাটা, শিশু বাচ্চাটা আমার এই যে জুলুমর জালিমর হাতে জুলুম হইছে, আমি এর লাগি সর্বোচ্চ ইনসাফ পাইতাম। ওখানটার লাগে আমি আশা করি আপনারা গেছে এই আশা প্রত্যাশা রাখি। আমি এসব তো আমার সেন্স হারা, আসলে আমি এখানে ছিলামও না। এই যে জনগণের যে সময় মুনতাহারে হাতে নাতে এই মার্জিয়ার মার কাছে পাইছে, এই সময় আমি এখানে ছিলাম না, আমি অন্যদিকে ছিলাম। এখানে আমার মাস্টার সাহেব আসলা, তাই আইয়া পাইছেন মানুষজন, আমি পরবর্তীতে আইয়া পাইছি মানুষ। আর আমি যেমনি মুনতাহার লাশ দেখছি তখন আমার আর হুশ রয়েছে না, আমার মানুষে গরু বইয়া আনছে। আমি জানাজা পর্যন্ত জানাজা দিয়ে আইছি, এই পর্যন্ত আমার মেয়ের আমি কোনো মুখ দেখছি না। আমার মানুষের মুখ দেখাইতে দিছি না যে তুমি অসুবিধা হয়ে যাব কি, মুখ দেখিও না, অর্থাৎ মুখের কোনো চিহ্ন হয়। সর্বোচ্চ ফাঁসি চাই। এলাকার মানুষে, এলাকাবাসী এবং দেশবাসী মানুষে যদি কইন বিলে না আমরা মাফ করে দিলে আমি রাজি আছি তারার লগে। আর না আমি কই আর সর্বোচ্চ ফাঁসি চাই। আমার ইভন তো ফেসবুকও তুলপার চলেন মনে করো প্রত্যেকে ফাঁসি চান, আমিও তারার লগে একমত, ফাঁসি চাই।